ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গ্রহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। এই আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে। চার দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে। সাত দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড়গুলো সব, নব্বই দিন হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গাহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গাহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অভাব বড় লোভ লালসার পাহাড়, হিংসায় পুরো বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অভাব বড় লোভ লালসার পাহাড়, হিংসায় পুরো বিবেক হলো নফসের কালো আহার। আমল কারণ সব হারিয়ে, আমল কারণ সব হারিয়ে পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গাহ সাজিয়ে নিতে হয়।